ভিডিওতে যে মেয়েটাকে কান্না করতে দেখছেন তার নাম ঝর্ণা। আমাদের সুনামগঞ্জ শহরের সবাই মোটামুটি চেনেন এই মেয়েটা। ওর বাচ্চাকে নিয়ে বা শহরের বিভিন্ন জায়গায় মানুষের কাছ থেকে দুই চার পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা নিয়ে বাচ্চা কাচ্চারাও খাওয়াইতো। আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনায় পানসি রেস্টুরেন্টের সামনে আনুমানিক তিনটার দিকে, আড়াইটা তিনটার দিকে মেয়েটার বাচ্চাটাকে কে বা কারা গাড়ি চাপা দিয়ে মেরে ফেলছে। আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং ড্রাইভারকে প্রশাসন যেন দ্রুত গ্রেফতার করে।
মানে আটটা দিকে ভাই গাড়ির তোলে হয়ে গেছে বাচ্চাটা আমার ভাই, ওই তো বিশটা টাকা আমারে দিতে লিল্লা, ড্রাইভারে উঠে কয় বিশ টাকা লিল্লা দিতে আর দেওয়ান লাগবো না সব। না আগে দিচ্ছেন বিশ টাকা, তারা উঠবার আগে গাড়ির মাঝে, তারপরে বিশ টাকা দিছে, তারপরে আমি বিশ টাকা দিছি আর দিও না সব কইছেন ড্রাইভারে। মানে আটটা দিকে বাচ্চা ওই গাড়ির চাকা উঠে গেছে মাথা বাতি, আমাদের টান মারি লইলাম কুলো, লই আবার দিকে জিতা না।
পুরান বাস স্ট্যান্ড পানসির সামনে, পুরান বাস স্ট্যান্ড পানসির সামনে গাড়িটা মনে করেন যত থেকে রেস্টুরেন্টের যত থেকে বারো বাচ্চাটা মাথার উপরে তুলে বুঝছেন, জায়গাতেই বাচ্চাটা মারা গেছে। ড্রাইভার ড্রাইভার তো আমরা চিনি, ওই ড্রাইভার গেছে কি ওই যে মাঝের ভাই কোর্টের সামনে, মাঝের ভাই।